আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটি এই জন্যেই বানাচ্ছি, আপনারা সকলে অবগত আছেন আজকে আষাঢ় মাসের তিন তারিখ। তো আল্লাহর রহমতে আসমান থেকে পানি ঝরা চালু হয়ে গেছে। রাস্তাঘাটে, জমিতে, পুকুরে, বাড়িতে সব জায়গায় এখন পানি জমতে চালু হয়ে গেছে। তো এই যে আমি ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এই ছাতা হাতে নিয়ে দাঁড়াবার একটাই কারণ, আপনারা যখন বাড়ি থেকে বেরোবেন অবশ্যই ছাতা নিয়ে বেরোবেন সাথে। আর যারা মোটর সাইকেলে চলাফেরা করেন অবশ্যই তারা রেনকোট সাথে নেবেন। আর আমি আপনাদের ঘরে এখন যে আসমান থেকে যে পানি ঝরছে আকাশ থেকে, সেই ভিডিও আপনাদের এখানে দেখাবো, আপনারা দেখতে থাকুন।